আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মক্সিন ক্যাপসুলটি নিয়ে কথা বলবো। এটি অ্যামোমক্সিলিন ট্রাইহাইড্রেট গ্রুপের সদস্য, যা পাঁচশো মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি অপসোজিন ফার্মা লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটি ইউনিট প্রাইস হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। এই ওষুধটি আড়াইশো মিলিগ্রাম, আটশো পঁচাত্তর মিলিগ্রাম, দুশো পঁচিশ মিলিগ্রাম, একশো পঁচিশ মিলিগ্রাম আকারেও বাজারে পাওয়া যায়। এই ওষুধের নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, সেক্ষেত্রে যাদের কান, নাক, গলার সংক্রমণ রয়েছে এবং শ্বাসনালী সংক্রমণ রয়েছে, ত্বক এবং নরম কলার সংক্রমণ রয়েছে, জেনিটো ইউরিনারি ট্রাক্ট সংক্রমণ রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে এবং এইচ পাইলোরি জনিত ডিউডেনাল আলসার বা এর ঝুঁকি কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে তিনবার এবং তিন তীব্র সংক্রমণের ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম দিনে তিনবার ব্যবহার করা হয়ে থাকে। এবং বাচ্চাদের ক্ষেত্রে যাদের দশ বছর পর্যন্ত বয়স রয়েছে তারা একশো পঁচিশ মিলিগ্রাম করে দিনে তিনবার, সংক্রমণের ক্ষেত্রে সর্বোচ্চ আড়াইশো মিলিগ্রাম করে দিনে তিনবার ব্যবহার করতে হবে। এই ওষুধটি প্রয়োজনীয় পরিমাণ দুধ, ফলের রস বা পানির সাথে মিশিয়ে তাৎক্ষণিক গ্রহণ করা যেতে পারে। এই ওষুধের সাথে মিথস্ক্রিয়া হয় এমন ওষুধ একসঙ্গে খাওয়া যাবে না। অর্থাৎ আপনার আপনি যদি বর্তমানে অন্যান্য ওষুধ খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বর্তমান ওষুধের তালিকা ডক্টরকে অবহিত করুন। ডক্টর যদি আপনাকে এই ওষুধের সাথে ওই ওষুধগুলো খাওয়ার পারমিশন দেয় তাহলে খেতে হবে, অন্যথায় মিথস্ক্রিয়া হতে পারে। এবং এই ওষুধের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত, অর্থাৎ যারা এই ওষুধটি খেলে সমস্যা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি বর্জন করতে হবে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে ডায়রিয়া, বদহজম, কদাসিং র্যাশ ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে এগুলো দেখা যায় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এগুলো দেখা দেয়। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি সুনির্দিষ্ট কোনো তথ্য তথ্য নেই, তবে গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালীন সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। এটি মাতৃদুগ্ধ নিঃসরণের মাধ্যমে ছোট ছোট শিশুদের পেটে গিয়ে ক্ষতি সাধন করতে পারে, তাই ডক্টরের পরামর্শ গ্রহণ করেই এটি ব্যবহার করবেন। ওষুধের সতর্কতা হিসেবে চিকিৎসা চলাকালে ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত সুপার ইনজেকশন এগুলো বিষয়টি বিবেচনায় রাখতে হবে। ওষুধটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোটো ছোটো শিশুদের নাগালে বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।